আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনি কি আজকেই ব্যবসা শুরু করতে চাচ্ছেন? এটা অনেকে আমাদের বলে, ভাই আমরা এখন ব্যবসা শুরু করতে চাচ্ছি। ঠিক এখন বলতে আপনারা কখন বোঝান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টসের ক্ষেত্রে বলেন, ইম্পোর্টের ক্ষেত্রে বলেন, আপনি কখন ব্যবসা শুরু করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ। কেন এই কথাটা বললাম বিস্তারিত আজকে ভিডিওতে থাকবে। এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে চমৎকার একটা ফুল স্লিভ পোলো, বছরের প্রথম ফুল স্লিভ পোলো, এবং তাও হচ্ছে ভার্সেস ব্র্যান্ডের। চমৎকার পাঁচটা কালার আছে, কাছে নিয়ে আসো দেখাই। ভার্সেসের এই যে পোলোটা, এটা খুবই এক্সক্লুসিভ। এটার কারণ হচ্ছে এখানে দেখেন যে লোগোটা আছে খুব সুন্দর করে দেওয়া আছে, জ্যাকার্ড মেশিন দিয়ে এখানে সুন্দর করে আপনার কলার করা আছে, এবং কাফেও কিন্তু সুন্দর করে জ্যাকার্ড মেশিন দিয়ে ভার্চেস লেখা আছে। এবং খুবই খুবই কমফোর্টেবল একটা বর্তমান যে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া এটার জন্য, এবং সামনে একটু শীত শীত পড়তে পারে মাসখানেক পরে, তার জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। আমরা যদি খুলে দেখি সম্পূর্ণরূপে প্রোডাক্টটা দেখেন ফুললি লোডেড, টিস্যু দেওয়া আছে, সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এবং ইভেন বাটনে কিন্তু, এটা কিন্তু পোলোতে সবগুলোতেই থাকে, কিন্তু বাটনেও কিন্তু দেখেন ই লেখা আছে, ব্র্যান্ড নেম লেখা আছে। এবং এটা যে কোনো স্ট্যান্ডার্ডে যে কেউ এটা পরে অফিস, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো জায়গায় কিন্তু যেতে পারে। কলার কাফ জ্যাকার্ড মেশিন দিয়ে করা আছে, চমৎকার একটা প্রোডাক্ট। এখানে দেখেন পিছনে হাফ মুনে ভার্চেসের আপনাকে এটাকে বলে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, এখানে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে। অনেকেই জানেন না, এইটা ওভেন ফেব্রিক্স দিতে গেলে কিন্তু প্রসেস অনেক বেড়ে যায় এবং কস্টিংও অনেক বেড়ে যায়। পাশাপাশি এটা কালারগুলো আর খেয়াল করেন, চমৎকার কালার, দেখছেন কালারগুলো চমৎকার, পাঁচটা কালার আছে। আপনারা 1:2:1 রেশিওতে, 1:2:1 রেশিও মানে স্মলে এই কালারটা সবচেয়ে জোস লাগছে আমার কাছে, দেখেন 1:2:1 রেশিও মানে স্মলের একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এইভাবে আছে। হ্যাঁ, কালার পাঁচটা কালার আছে, এখানে চারটা কালার আছে। এগুলো সব জোস জোস জিনিস। হ্যাঁ, এটা আপনার যে কোনো জায়গায় খুব চমৎকার একটা প্রোডাক্ট বা বিজনেসের প্রোডাক্ট হবে। হ্যাঁ, 124 পিস নিতে পারবেন বা 48 পিস নিতে পারেন। 24 পিস নিলে আপনি চারটা কালার পাচ্ছেন, প্রতি কালারে 6 পিস পারফেক্ট রেশিওতে। 48 পিস নিলে আপনি পাচ্ছেন কোনটা, আপনি সবগুলো কালার পাচ্ছেন, পাঁচটাই কালার পাচ্ছেন এবং 1:2:1 রেশিও করেই আপনি পেয়ে যাচ্ছেন। 24 পিস যদি আপনি নেন 7000 টাকা আপনার খরচ হচ্ছে। আর 48 পিস যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার আসতেছে 13,000, আপনার খরচ আসতেছে হচ্ছে 13,700, আর 24 পিস নিলে হচ্ছে আপনার 7,000, 48 পিস নিলে 13,700। আরও যদি বেশি নিতে চান, আমরা মনে হয় না এটা খুব বেশি দিতে পারবো, কারণ বছর প্রথম পোলো আসছেও খুব কোয়ান্টিটি খুব কম। আমরা আপনাদের জন্য আরও পোলো আনবো, এটা হয়তো খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আরও পোলো এখন আস্তে আস্তে আসবে এবং ফুল স্লিভ আসবে। যেহেতু সামনে উইন্টার আসতেছে, লোকাল মার্কেটের জন্য আমাদের ফুল স্লিভটাই বেশি আসবে। যাদের হাফ স্লিভ যে কোনো আইটেম দরকার আমাদের কাছে আছে, আপনারা আমাদেরকে নক দিলে আমরা দিয়ে দিব। আচ্ছা, প্রথম যে কোশ্চেনটা দিয়ে, যেহেতু আমার প্রোডাক্ট দেখানো হয়ে গেছে, জাস্ট একটু অল্প একটু আলোচনা করে আজকে আমরা শেষ করে দিব। সেটা হচ্ছে প্রথম যে কোশ্চেনটা যে আপনি কি আজকেই ব্যবসা শুরু করবেন কিনা, কারণ আমরা গত কয়েকদিন দেখতেছি আমাদের আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত আমাদের কিন্তু বাড়তেছে, আলহামদুলিল্লাহ ফলোয়ার বাড়তেছে। সুতরাং যারা 6 মাস আগে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আমরা ব্যবসা শুরু করতে চাচ্ছি, কোন প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করব, তাদেরকে আমরা একটা আইডিয়া দিছি। তুমি একটু ওটা সাইলেন্ট করে দাও, ফোনটা সাইলেন্ট করে দাও। তো একটা আইডিয়া দিছি। আবার আজকে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি আরেকটা প্রোডাক্টের কথা বলবো, কারণ গার্মেন্টসের কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্টের চাহিদা চেঞ্জ হয়, ঠিক একইভাবে ইম্পোর্টেরও চাহিদা চেঞ্জ হয়। ইম্পোর্টের ক্ষেত্রে আমরা চায়নাতে একটা টিম যাচ্ছে, ঠিক আছে, চায়নাতে টিম যাচ্ছে, এই মাসে অক্টোবরে যাচ্ছে, নভেম্বরে আরেকটা যাচ্ছে, ডিসেম্বরে তিনটা টিম যাচ্ছে চায়নাতে। তো যারা আমাকে জিজ্ঞেস করবে যে ভাই এখন কোন প্রোডাক্টটা আপনি নিয়ে আসলে বেশি প্রফিট করা যাবে, 3 মাস পরে হয়তো সেই প্রোডাক্টটা থাকবে না। যেমন এখন ফুল স্লিভ খুব চলবে, 4 মাস পরে কিন্তু ফুল স্লিভটা এত বেশি চলবে না, 4 মাস পরে ফুল স্লিভের চাহিদা কমে যাবে। ফোনটা আমার কাছে দাও, ওটা সাইলেন্ট করে দিচ্ছি আমি। সরি, আসলে আমরা একদম মানে একদম ইন মোমেন্টে ভিডিও করতেছি, এখন আবার রিটেক করার সুযোগ নাই, কারণ ইন মোমেন্টে আজকে সারাদিন আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট পাইছি আপনাদের থেকে। আজকে প্রায় 19টা জেলাতে আমাদের মাল যাচ্ছে, আবার আজকে চায়নার মাল আসছিল, সেগুলো ডিস্ট্রিবিউট হচ্ছে। একদম ইন মোমেন্টে ভিডিও করতেছি। আমাদের সবার অবস্থা দেখলে বোঝা যাবে, আজকে অফিসে আসলে বোঝা যাবে যে একটা যুদ্ধ চলছে। আর আগামীকালকে যেহেতু আমাদের বুধবার বন্ধ থাকে, এই জন্য একটু বেশি প্রেশার পড়ছে। যাই হোক, সুতরাং আপনি যদি আজকে বিজনেস শুরু করতে চান, তাহলে আপনাকে আজকের মতো করে প্ল্যান করতে হবে। এই মুহূর্তে যে প্রোডাক্টটা প্রয়োজন হবে সেই প্রোডাক্টের উপরে প্ল্যান করতে হবে। যদি আপনি 3 মাস পরে শুরু করেন, সেই ক্ষেত্রে বিজনেসের বাকি কার্যক্রমগুলো ঠিক থাকবে, ঠিক আছে, কিন্তু শুধু যেই প্রোডাক্টটা আপনি আনতেছেন, আপনি ইম্পোর্টই করেন, কিন্তু ইম্পোর্টের প্রোডাক্টের ধরন পাল্টে যাবে। গার্মেন্টস যদি প্রোডাক্ট করেন, গার্মেন্টসের প্রোডাক্টের ধরন পাল্টে যাবে। এটা বললাম এই কারণে, এই গত কয়েকদিনে এরকম ঘটনা ঘটছে কয়েকটা। সেটা হচ্ছে কি যে আমার কাছে 3 মাস বা 4 মাস আগে ফোন দিছে, তখন বলছে ভাই এখন মার্কেটে কি চাহিদা আছে, আমি বলেছি। তখন আজকে আবার সে ফোন করছে, বলছে ভাই আমি এই প্রোডাক্টগুলো এখন নিয়ে আসছি চায়না থেকে, আপনার এখন আমার কিছুটা তো বিক্রি করতে সমস্যা হচ্ছে। তো আমি বললাম যে আপনি কতদিন আগে এই প্রোডাক্ট প্ল্যান করছেন? বলে আমি সপ্তাহ 2 আগে। তখন বললাম যে তখন তো মার্কেটটা চেঞ্জ হয়ে গেছে, চাহিদাটা চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে ইম্পোর্টের ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখতে হবে, সিজন শুরুর 1 মাস আগে আপনাকে প্রোডাক্ট হাতে থাকতে হবে ইম্পোর্টের ক্ষেত্রে, আর লোকালের ক্ষেত্রে মিনিমাম 15 দিন। লাইক আপনি যদি ঈদের মার্কেটটা শুরু করতে চান, রোজার 2 মাস আগে আপনার ঈদের মার্কেটের হোলসেলটা শুরু হয়, তার মানে ঈদের 3 মাস আগে আপনার ইম্পোর্টেড প্রোডাক্ট যদি হাতে থাকতে হবে। আচ্ছা, যদি 3 মাস আগে প্রোডাক্ট হাতে থাকতে হয় তাহলে ঈদের অন্তত 1 মাস থেকে 1.5 মাস আগে আপনার ওটা চায়নাতে অর্ডার দিতে হবে। দেখা যাচ্ছে ঈদের 5 মাস আগে আপনার প্রোডাক্ট চায়নাতে অর্ডার দিতে হচ্ছে, যদি সিতে আনেন, ইয়ার আনলে অন্তত 1 মাস আগে অর্ডার দিতে হচ্ছে, মানে 4 মাস আগে অর্ডার দিতে হচ্ছে যদি আপনি ইয়ারে আনেন, আর 5 মাস আগে দিতে হচ্ছে যদি আপনি সিতে আনেন। তো এই জন্য আপনাদেরকে বলবো যে বিজনেসে টাইমিংয়ের বিষয়টা সবসময় ইম্পর্টেন্ট। বিজনেস কি করতেছেন এটা যেরকম ইম্পর্টেন্ট, টাইমিংয়ের বিষয়টা ইম্পর্টেন্ট। আপনারা কেউ এরকম কাজ করবেন না যে হুট করেই একটা প্রোডাক্ট মার্কেট রিসার্চ করবেন, ওই টাইমে কোন প্রোডাক্ট চলবে সেটা ইম্পোর্ট করবেন বা গার্মেন্টস প্রোডাক্ট আনবেন। যাই হোক, আমরা আবার একটু প্রোডাক্টে এসে শেষ করে দিব। সেটা হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে কাছে নিয়ে আসো, 5টা অসাধারণ কালার দিয়ে বছরের প্রথম ফুল স্লিভ পোলো, সুন্দর করে আপনার অ্যাম্বুশ করা, আপনার এমব্রয়ডারি করা লোগো দেওয়া আছে, জ্যাকার্ড মেশিনের কলার কাপ আছে, ব্যাকে ওভেন ফেব্রিক্স আছে, টোটালি ফুললি প্যাকেজ একটা প্রোডাক্ট, বিজনেসের একটা প্রোডাক্ট। চমৎকার কালার, চমৎকার GSM, 220 GSM fabrics, PK Polo fabrics, 100% এক্সপোর্টের ফেব্রিক্স। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।